বর্তমানে কাগজ খুললে বা খবর দেখলে একটাই জিনিস ভীষণভাবে কমন হয়ে পড়েছে, ভূমিকম্প, ভূমিকম্প আর ভূমিকম্প। ঘুম থেকে উঠলেই নোটিফিকেশনে ফোন ভরে যাচ্ছে, ফেসবুক খুললেই সেখানে দেখাচ্ছে not safe during earthquake. কিন্তু কখনো ভেবে দেখেছেন, এত পরিমাণে ভূমিকম্প তো আগে হতো না, তাহলে এখন কেন হচ্ছে? বর্তমানে ভূমিকম্প কেন এত বেড়ে গিয়েছে? পুরো পৃথিবী জুড়ে সব জায়গায় ভূমিকম্প হলেও তিনটি অঞ্চলেই প্রায় 80% ভূমিকম্প হয়, যার মাঝে রয়েছে আমাদের দেশ ভারতবর্ষ। আমাদের দেশে একের পর এক অনুভূত হচ্ছে ছোট ও মাঝারি ভূমিকম্প। 1960 সালে চিলির 9.5 মাত্রার ভূমিকম্পের মতো এদেশেও কি আসবে কোনো মহাবিপর্যয়? বাইরে থেকে দেখলে মনে হবে পৃথিবী একটি শান্ত জায়গা, যেখানে আছে গাছপালা, নদ নদী বা পাহাড়। কিন্তু একটু গভীরভাবে দেখলে বোঝা যায় এই নদ নদী বা পাহাড় আসলে পৃথিবীর বুকে এক একটা ক্ষতচিহ্ন। প্রতিটি ক্ষতচিহ্নই একটি গল্প বলে, যে গল্পের মূলে রয়েছে হঠাৎ জীবন্ত হয়ে ওঠা পৃথিবী। পুরো বিশ্ব জুড়েই ভূমিকম্প হয়, 7টি মহাদেশেই ভূমিকম্পের রেকর্ড রয়েছে। তবে একটু খেয়াল করলে দেখা যাবে বেশিরভাগ ভূমিকম্প সাধারণত তিনটি স্থানে হয়: মধ্য আটলান্টিক রিজ, আলপাইক বেল্ট আর সার্কাম প্যাসিফিক বেল্ট, যাকে রিং অফ ফায়ারও বলা হয়। দেখা গেছে বিশ্বের প্রায় 80% ভূমিকম্প এই তিনটি অঞ্চলেই হয়। এর কারণ অনুসন্ধান করলে তাকাতে হবে এই তিনটি অঞ্চলের মাটির নিচে। এই অঞ্চলগুলোর মাটির নিচে দেখার আগে জেনে নিই ভূমিকম্প কী। আমাদের পৃথিবী মূলত চারটি স্তরে বিভক্ত। একদম কেন্দ্রে রয়েছে অন্তঃকেন্দ্র, তার উপর বহিঃকেন্দ্র, এরপর ম্যান্টাল, আর একেবারে বাইরে রয়েছে ক্রাস্ট বা ভূত্বক। ভূমিকম্প মূলত এই ক্রাস্টের কারণেই হয়। সহজ ভাষায় বলতে গেলে যখন এই ক্রাস্ট প্রচণ্ড প্রেশার নির্গত করে তখনই কেঁপে ওঠে ভূমি। পৃথিবীর ক্রাস্ট সম্পূর্ণটা একটি আবরণ নয়, এটি ছোট বড় কিছু খণ্ডে বিভক্ত। The geological সোসাইটির মতে পৃথিবীর পৃষ্ঠ 7টি বড় আর 8টি ছোট টুকরো নিয়ে গঠিত। এই টুকরোগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। এই প্লেটগুলো অর্ধতরল গলিত ম্যাগমার উপর ভাসতে থাকে, অর্থাৎ এরা সবসময় গতিশীল।
প্লেটগুলো একে অপরের সাথে মুখোমুখি, বিপরীত, পাশাপাশি বা ওপর নিচে সচল রয়েছে। তাদের এই চলাচলের কারণেই তৈরি হয়েছে পাহাড়, সমুদ্র বা নদী। তবে মাঝে মাঝেই দেখা যায় চলার পথে দুটি প্লেটের কিনারাগুলো আটকে যায়। যেখানে কিনারাগুলো আটকে যায় তাকে বলা হয় ফল্ট লাইন। কিনারাগুলো আটকে গেলেও প্লেটগুলো চলতে থাকে এবং সেই ফল্ট লাইনে তৈরি হতে থাকে প্রচণ্ড প্রেশার। প্রেশার বাড়তে বাড়তে হঠাৎই ফল্ট লাইন ছুটে যায় আর নির্গত হয় প্রচণ্ড শক্তি। এই শক্তিই ভূমিকম্প হিসাবে কাঁপিয়ে দেয় এর আশেপাশের অঞ্চল। পৃথিবীর এই তিনটি ভূমিকম্প প্রবণ অঞ্চলের মাটির নিচে রয়েছে সবচেয়ে সক্রিয় সব ফল্ট লাইন। দুশ্চিন্তার বিষয় হচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের উপর দিয়ে গেছে আলপাইক বেল্টের ফল্ট লাইন, যার ফলে সাম্প্রতিক বছরগুলোতে বেড়েছে ভূমিকম্প। খুব বড় কোনো ভূমিকম্প না হলেও ছোট ও মাঝারি বেশ কিছু ভূমিকম্প অনুভূত হয়েছে এই ফল্ট লাইনে। এর ফলাফল ভালো বা খারাপ যে কোনোটি হতে পারে, কারণ ছোট ও মাঝারি ভূমিকম্প সাধারণত ফল্ট লাইনের প্রেশার অনেক নির্গত করে দেয়, ফলে বড় ভূমিকম্পের ঝুঁকি কমে যায়। কিন্তু উল্টোটাও হতে পারে, ছোট বা মাঝারি ভূমিকম্প আভাস দেয় হয়তো আসছে বড় কোনো দুর্যোগ। 25শে ফেব্রুয়ারি 2025-এর সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছিল বঙ্গবাসীর। সকাল 6:30টার দিকে হঠাৎ 5.1 রিক্টার স্কেল তীব্রতায় চারপাশটা দুলে উঠেছিল, কেঁপে উঠেছিল। অনেকেই টের পেয়েছিলেন, আবার অনেকেই টের পাননি। বিশেষ করে যারা বহুতলে থাকেন তারা খুব ভালো বুঝতে পেরেছেন। বিশেষ করে Kolkata এবং উত্তরবঙ্গের মানুষ তো অনেকটা বেশি বুঝেছেন। এই ভূমিকম্পের কেন্দ্রবিন্দু অর্থাৎ এপিসেন্টার, সেটা চীনের তিব্বতে সিজাং প্রদেশে দেখা গেছে। রিক্টার স্কেলে তার মাত্রা 7.1 এবং এই ভূমিকম্পটা হয়েছে ভূপৃষ্ঠ থেকে মাত্র 10 কিলোমিটার নিচে, অর্থাৎ ভূমিকম্পের কেন্দ্র অগভীর। ফলে যেখানে ভূমিকম্প হয়েছে সেখানে তার তীব্রতা মারাত্মক। যেহেতু আমরা যেখানে থাকি সেই মাটি থেকে কেন্দ্র বেশি নিচে নয়, ফলে তার ধাক্কাটা অনেক বেশি উপরে হয়েছে। এই যে জোনটা, এখানে কেন ভূমিকম্প হয় এটা একদম বেসিক ভূগোল। কারণ এখানে ইন্ডিয়ান প্লেট অর্থাৎ ভারতীয় প্লেট ইউরেশীয় প্লেটের দিকে ক্রমশ সরছে, বলা ভালো নিচের দিকে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। মোটামুটি দেখা গেছে যে বছরে 40 থেকে 50 মিলিমিটার করে এটা সরছে। যেহেতু একটা প্লেট আর একটা প্লেটের নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে, ফলে সংঘর্ষ হচ্ছে এবং প্রচুর পরিমাণে শক্তি ভূগর্ভের নিচে জমা হচ্ছে এবং এই শক্তি মাঝে মাঝে ভূমিকম্প হয়ে বেরিয়ে আসে। এই যে জায়গাটা, যে অঞ্চলটায় ভূমিকম্পটা হয়েছে সেটা আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, নেপাল এবং তারপরে এই তিব্বতের এই জায়গাটা, যেটা আমাদের সিকিম বা উত্তরবঙ্গ থেকে খুব দূরে এরকম নয়। মোটামুটি দেখা গেছে গ্যাংটক থেকে 200 কিলোমিটার দূরে এই ভূমিকম্পের এপিসেন্টার। ফলে উত্তরবঙ্গে মূল ভূমিকম্প, তারপর অনেকগুলো আফটার শক, মানে বেশ ভালো রকম শক্তি বেরিয়ে এসেছে।
এই যে জোনটা, যেখানে ভারতীয় প্লেট এবং ইউরেশীয় প্লেটের যে সংঘর্ষে এর আগে একটা বড় ভূমিকম্প হয়েছিল ঠিক 10 বছর আগে 2015 সালের 27শে এপ্রিল নেপালে, সেটাতে উত্তরবঙ্গেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই যে ভূমিকম্পগুলো হয়েছে, বারবারই বাইরে ভূমিকম্প হচ্ছে, Kolkata কাঁপছে এবং বাংলার বিভিন্ন অঞ্চল কেঁপে উঠছে। যারা ভূবিশেষজ্ঞ তারা কিন্তু বলছেন যে আমরা বারবার বেঁচে যাচ্ছি। বিশেষ করে Kolkata র কথা যদি বলা যায়, যেখানে এত জনঘনত্ব, এত মানুষ এত অল্প জায়গায় বাস করেন, বারবার বেঁচে যাচ্ছি। এবং আমরা যে প্রতিবার বেঁচে যাব এরকম কিন্তু নয়, কারণ নির্বিচারে উন্নয়ন হচ্ছে এবং কোনোটাই ওই ভূমিকম্পের কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে না। যারা বিশেষজ্ঞ তারা বলছেন যে Kolkata র যদি 50 কিলোমিটারের মধ্যে কোথাও 6 রিক্টার স্কেল তীব্রতায় কম্পন হয়, তাতেই বিরাট ক্ষয়ক্ষতি হয়ে যাবে। কারণ অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে মাটি নেই, হয়তো জলাশয় বুঝিয়ে সেখানে বাড়ি হয়ে যাচ্ছে। এই বাড়িগুলোর কিন্তু ভয়ানক ক্ষয়ক্ষতি হতে পারে, বিশেষ করে নিউ টাউনে। যে সল্ট লেক এখন তৈরি হয়েছে সেখানেও আসলে ছিল লবণ হ্রদ, সেটা পরবর্তীকালে উন্নয়ন হয়ে সেখানে বাড়ি হয়েছে। নিউ টাউনে তো বেশিরভাগটাই জলা জায়গা ছিল। সেক্টর 5 যে জোনটা, এখানে কিছু বাড়ি ভূমিকম্প প্রবণ, সেইভাবেই তৈরি করা হয়েছে। অনেক ক্ষেত্রেই কিন্তু সেভাবে তৈরি করা হয়নি। এটা আমরা বলছি না, খড়গপুর আইআইটি তথ্য বিশ্লেষণ করে একটি সমীক্ষা, সেখানেই দেখা গিয়েছিল যে বাংলার মধ্যে সবথেকে বেশি যদি কোনো জায়গা এফেক্টেড হওয়ার থাকে সেটা হচ্ছে নিউ টাউন এবং সল্ট লেক। অনেকটা জায়গায় যদি বড় ভূমিকম্প কখনো হয়, মানে 6 মাত্রার ভূমিকম্প, বিরাট বড় এরকম 7.1 মাত্রার ভূমিকম্প হওয়ার দরকার নেই। Kolkata র খুব কাছাকাছি অঞ্চলে যদি 6 মাত্রার ভূমিকম্প হয় তাহলে বহু বাড়ি বসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিউ টাউন সল্টলেকে এই জোনটাতে এবং Kolkata থেকে খুব কাছে ইওসিন হিঞ্জ নামে একটা ফল্ট রয়েছে, যেটা মাটির তলা দিয়ে গেছে বাংলাদেশের ময়মনসিংহ পর্যন্ত। খড়গপুর আইআইটির বিজ্ঞানীরা দেখেছেন যে এই ইওসিন হিঞ্জে সর্বোচ্চ 6.4 মাত্রার ভূমিকম্প হতে পারে। যদি সত্যিই কোনো দিন সেরকম হয় তাহলে কিন্তু বড় বিপদ। এর আগে আমরা দেখেছি তুরস্ক বা নেপালের মতো জায়গায় ভূমিকম্পের ভয়াবহতা, যা দেখে রীতিমতন কেঁপে গিয়েছিল বিশ্ববাসী। কিন্তু এখন Kolkata য় কেন এই ধরনের ঘটনা ঘটছে, তার আঁচ কেন বাংলায় এসে পড়ছে, এ নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের যে ভূমিভাগ, যেটাকে আমরা চোখে দেখি, সেই ভূমিভাগ কিন্তু একটা অদ্ভুত ব্যালেন্স। এই অদ্ভুত ব্যালেন্সটা পৃথিবী তার অভ্যন্তরীণ শক্তি দিয়ে তৈরি করেছে। আমরা মানুষেরা বিভিন্ন সময় যে কনস্ট্রাকশানগুলোকে করি, সেই ব্যালেন্সটাকে কিন্তু আমরা কখনো ক্যালকুলেট করি না, এবং সেই অনুযায়ী আমরা এক একটা জায়গাতে এক একটা কনস্ট্রাকশান করছি এবং সেখানে একটা হিউজ অ্যামাউন্ট অফ লোড সারফেসের মধ্যে চেপে দিচ্ছি, যে কারণের জন্য সারফেস কিন্তু ব্যালেন্স হারিয়ে ফেলে। এই যে ভূমিভাগটা আছে সেখানে রয়েছে অসংখ্য ফাটল, আমরা সেগুলোকে বলি চ্যুতিরেখা। এই চ্যুতিরেখাগুলো পরস্পর সংযুক্ত হয়, তার উপরে আমাদের এই মাটির স্তর।
সুতরাং আমরা তো বাইরের থেকে মাটিটাকে দেখছি আর সেই মতো একটা পরিকল্পনা করছি, সেই মতো একটা শহরকে বানাচ্ছি, কিন্তু আমরা মাটির তলাটাকে স্টাডি করলাম না। তাহলে কি হবে? ধরুন আপনি আপনার বাড়ির ছাদের ওপরে কয়েকটা ফুলের টব রেখেছেন, বাড়ির ছাদের ওপরে সুন্দর করে সাজানো আছে, কিন্তু ছাদটা যার উপরে রয়েছে, যে পিলারটা, সেই পিলারটাই নড়বড় করছে। তাহলে যা হবে এখানে ব্যাপারটা ঠিক তাই। আমাদের Kolkata শহরটা বসে আছে অসমান কতগুলো প্লেটের ওপরে, সেই প্লেটের তলাটা ফাঁকা, সেই ফাঁকা জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে বছরের পর বছর আমাদের লক্ষ্য না করার ফলে। অর্থাৎ শহর Kolkata দীর্ঘদিন ধরে অবহেলিত, লাঞ্ছিত। তার কারণটা হচ্ছে শহর Kolkata নিয়ে বেসিক্যালি কিন্তু কোনো ডেভেলপমেন্ট প্ল্যানিং সেভাবে হয়নি। শহর কলকাতার মাটির তলা দিয়ে সেডিমেন্ট ধুয়ে বেরিয়ে যাচ্ছে। শহর কলকাতার মাটির তলাতে ইওসিন হিঞ্জ নামক একটা এত বড় চ্যুতি রয়েছে, যে চ্যুতিটা শুধুমাত্র পলির স্তরের চাপে স্টেবল কন্ডিশনে ছিল। আমরা হুগলি নদীর তলদেশ দিয়ে একটা মেট্রো রেলকে বানিয়ে দিয়েছি, সেই লেভেলটা অনেকটা লুজ হয়ে গেছে। আবার শোনা যাচ্ছে যে ভাগীরথী হুগলির তলদেশ দিয়ে ট্রাক চালাবার জন্য রাস্তা তৈরি হবে, ফলে সেই জায়গাটার সারফেস আরও লুজ হবে। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কলকাতার মাটি। আমরা যে হিউজ কনস্ট্রাকশন কলকাতার মাটির উপর করে ফেলেছি, যেমন কোথাও কোথাও 42 তলা বা 64 তলা, এই যে সমস্ত বিল্ডিংগুলো, এগুলো নেওয়ার ক্যাপাসিটি কলকাতার মাটির কিন্তু নেই। কলকাতার মাটি খুব বেশি হলে 10 থেকে 12 তলা বা 15 তলা বিল্ডিংকে হয়তো ক্যারি করতে পারে, কিন্তু সেই জায়গায় আমরা এই বড় বড় বিল্ডিংগুলোকে বানিয়েছি, আমরা প্রচুর ফ্লাইওভার বানিয়েছি, তাতে হিউজ অ্যামাউন্ট অফ লোড চেপে গেছে। কলকাতার মাটির তলা দিয়ে মেট্রো রেল গেছে। এগুলোর মধ্যে দেখুন, আমরা যদি আজকে সত্যিকারের বিচার করি যে কলকাতায় কি এগুলো দরকার ছিল না, অবশ্যই দরকার ছিল, কিন্তু দরকারটাকে পূরণ করার আগে আমাদের অবশ্যই একটা ক্যালকুলেশন করা উচিত ছিল যে সারফেস কতটা লোড নিতে পারে, সারফেস কী অবস্থার মধ্যে রয়েছে। সেই জায়গাটাকে যদি প্রপারলি আমরা জাজমেন্ট না করে যা করে ফেলেছি এখন কলকাতায় তা নিয়েই বসে থাকি, তাহলে আলটিমেটলি আমাদের বসে বসে ভূমিকম্পের ধ্বংসলীলাই দেখতে হবে। তার কারণ হচ্ছে কলকাতার এই ডেভেলপমেন্টের সাথে কলকাতার সাস্টেনেবিলিটির কোনো সম্পর্ক নেই। কলকাতার মাটির তলায় যে ভূতল বিল্ডিংগুলো রয়েছে, অধিকাংশ বিল্ডিংয়ে কিন্তু জলের অভাব, তার জন্য পাম্প করে মাটির তলা থেকে জল তুলে নিতে হচ্ছে। এই যে মাটির থেকে জল তুলে নিচ্ছে, ফলে এই ধরনের লুজ অ্যালোভিয়াম মাটি, আর তাতে যদি জলের অভাব হয় তাহলে মাটি এমনিই দুর্বল হয়ে যাবে, মাটির মধ্যে ক্র্যাক ফর্ম করতে শুরু করবে এবং তখন আলটিমেটলি সে বসে পড়ার চেষ্টা করবে। শহর কলকাতায় আপনারা জানেন অতীতে প্রচুর জলাশয় এবং পুকুর ছিল। সেই সমস্ত পুকুর এবং জলাশয়গুলো দিয়ে প্রচুর জল মাটির মধ্যে প্রবেশ করত। সেই জলাশয় বা পুকুরগুলোকে আমরা সমস্ত গ্রাস করে ফেলেছি। আলটিমেটলি সেই ফাঁকা জমিগুলো নেই, যার জন্য কিন্তু কোথাও কোনোভাবে জল অনুপ্রবেশ করতে পারছে না। যে কারণের জন্য দেখবেন গ্রীষ্মকালে ওয়াটার লেভেল অনেকটা ফ্ল্যাকচুয়েট করছে।
এই যে ফ্ল্যাকচুয়েশন, তার ফলে মাটির স্তর থেকে যেগুলো খুব সূক্ষ্ম বালিরাশি সেগুলো জলের সঙ্গে ধৌত প্রক্রিয়ায় স্থানান্তরিত হচ্ছে। বর্ষাকালে প্রচুর পরিমাণে জল সে গ্রহণ করছে পার্শ্ববর্তী অঞ্চল থেকে, ফলে অনেক দীর্ঘায়িত হচ্ছে তার প্রবাহ, যে কারণের জন্য মাটির তলাতে যে সূক্ষ্ম পলিরাশিগুলো আছে সেগুলো জলের সঙ্গে মিশে গিয়ে অনেকটা দই বা ঘোলের মতো হয়ে যাচ্ছে এবং একে আমরা সাইন্টিফিক্যালি বলি লিকুইফ্যাকশন হচ্ছে। এই লিকুইফ্যাকশনের ফলে তলাকার মাটি কিন্তু আনস্টেবল হয়ে পড়ল। ফলে আমরা সেখানে যতই ভালো ইঞ্জিনিয়ারিং স্কিল অ্যাপ্লাই করি, আমরা সেখানে যাই করি না কেন, যে বিল্ডিংটা যে লেভেলে দাঁড়িয়ে আছে তার তলাটা যদি ফাঁপা হয়ে যায়, যে কনস্ট্রাকশনটা দাঁড়িয়ে আছে তার তলাটা যদি ফাঁপা হয়ে যায়, ফলে ন্যাচারালি সেখানে আলটিমেটলি এই সমস্যাটা আসবে। উন্নতির এত কথা বলছি, উন্নতির পেছনে অবনতিটা যেভাবে হচ্ছে সেটা আমরা নিজেরাও হয়তো জানি। এবং শুধু তাই নয়, আমরা এই যে রোডটাকে ইমব্যালেন্স করলাম, তার ফলে সমস্থিতিস্থাপকতা নষ্ট হয়ে গেল, ব্যালেন্সটা নষ্ট হয়ে গেল সারফেসের। এর ফলে কিন্তু ভূমিকম্পের প্রবণতা উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং যে কারণের জন্য আজকে আপনারা দেখবেন যে মোটামুটিভাবে 2013 এর পরবর্তী সময়ে ভূমিকম্পের প্রবণতা কলকাতায় উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে এবং আমরা যত বেশি বিল্ডিং বানাচ্ছি তত ভূমিকম্প প্রবণতা হচ্ছে। এবারে দেখুন, তার ফলে তো এটাও বলতে পারি যে Kolkata তাড়াতাড়ি ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছে। খড়গপুর আইআইটির সমীক্ষা বলছে রিক্টার স্কেলে যদি 6 মাত্রার এই ভূমিকম্প কলকাতায় রাতে হয় তাহলে কিন্তু সর্বনাশ, হাজার হাজার লোক মরবে, লণ্ডভণ্ড হয়ে যাবে সব কিছু। নেপাল বা তিব্বতের মতো তীব্রতার কম্পনের প্রয়োজন নেই, তার চেয়ে কম তীব্রতা অর্থাৎ 6 মাত্রার ভূমিকম্প যদি রাতের কলকাতায় হয় তাহলে মৃতের সংখ্যা পৌঁছাতে পারে 22,000-এ, জখম হতে পারেন অন্তত 2.5 লক্ষ মানুষ, ভেঙে পড়তে পারে প্রায় অর্ধেক বাড়ি। নেপাল তিব্বতের অঞ্চলে ভূমিকম্পে আমাদের রাজ্যে কী ক্ষতি হতে পারে, বড়সড় নাকি শুধু কম্পন অনুভূত হবে? একদিকে মধ্য হিমালয়, অন্যদিকে উত্তর পূর্বাঞ্চলের মতো ভূমিকম্প প্রবণ এলাকা তো আছেই। বেঙ্গল বেসিন নিজেই বিদ্রোহ করতে পারে যে কোনো দিন। একসময় অনুমান করা হতো যে Kolkata ভূমিকম্পের নিরিখে বিপদমুক্ত, কিন্তু সেটা পরবর্তীকালে মাইক্রোজোনেশন যা হয়েছে তাতে Kolkata এবং কলকাতার সন্নিহিত অঞ্চল বেশ কিছু জায়গা ভূমিকম্পের নিরিখে যথেষ্ট ঝুঁকিপূর্ণ। যেটাকে বলছি ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টটা তো আমরা করব আমাদের মানুষকে ভালো রাখার জন্য। আমাদের উন্নয়নটা কী কাজে লাগবে? মানুষ যাতে ভালো থাকতে পারে। কিন্তু শহরটায় যদি না থাকে তাহলে সেই ডেভেলপমেন্টের কোনো অর্থ নেই। মানুষই যদি না বাঁচে তাহলে সেই ডেভেলপমেন্ট আমরা কি করব? বেসিক্যালি কলকাতার যে মাটির তলা, তার গঠনটাও একটু বোঝা দরকার আছে। এই সময় কলকাতার যে মাটি, সেটার বয়স হচ্ছে মোটামুটি 2 থেকে 2,500 বছর। কারণ গঙ্গা নদীর পলি জমে জমে বঙ্গোপসাগরের এইটুকু অঞ্চলের উপরে এই ভূমিভাগটা তৈরি হয়েছে। এটার তলা দিয়ে রয়েছে ইওসিন হিঞ্জ, এটার উত্তর দিকে রয়েছে একটা চ্যুতিরেখা, তার নাম ডাউকি ফল্ট। এটার পশ্চিম দিকে রয়েছে একটা চ্যুতিরেখা, তার নাম বেসিন মার্জিন ফল্ট। এটার মধ্যে দিয়ে অনেকগুলো চ্যুতিরেখা গেছে, তার মধ্যে বাঁকুড়া থ্রাস্ট, তার মধ্যে বাংলাদেশের মধ্যে কতকগুলো চ্যুতিরেখা আছে, এই সমস্ত রেখার উপরে এই ছোট্ট ভূমিভাগটা, এই কোমল শিলাগঠিত ভূমিভাগটা দাঁড়িয়ে আছে। সুতরাং অনেক বেশি সেন্সিটিভ হচ্ছে এই Kolkata শহর। এই সেন্সিটিভ এলাকাতে যে কোনো ধরনের পরিকল্পনা নেওয়ার আগে আমাদের অনেক বেশি ভাবা দরকার ছিল। আমরা কি করি জানেন তো, এই যখন একটা বিল্ডিং বানাতে যাই তার একটা সয়েল টেস্ট করা হয়। এই সয়েল টেস্ট করার সময় একটা নির্দিষ্ট গভীরতা পর্যন্ত টেস্ট করলাম, তারপর দেখে মনে হলো না ঠিক আছে, এর উপরে বাড়ি স্টেবল থাকতে পারে, কিন্তু তার নিচটা যে ফাঁপা হয়ে যাচ্ছে এটা কখনোই স্টাডি করা হয়নি। তাই ভবিষ্যতে Kolkata র উন্নয়ন করতে হলে সুষ্ঠু পরিকল্পনা করে এগোতে হবে, যাতে ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতি যতটা সম্ভব কম করা যায়। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। এই রকম আরও ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।